আসসালামু আলাইকুম। আশা করছি যারা কৃষক ভাই আছেন তারা ভালো আছেন এবং সুস্থ আছেন। বর্তমানে এই সময়টা হচ্ছে ডিসেম্বরের খুব মাঝামাঝি সময় পেরিয়ে গেছে, আজকে মাসের বিশ দিন। তো এই সময়টাতে বেশিরভাগ জায়গাতে আলু যারা আবাদ করেছেন তাদের বেশিরভাগ জায়গাতে আলুর বয়স মোটামুটি প্রায় এক মাস কিংবা কারো হয়তো কিছুদিন বেশি কিংবা কারো কিছুদিন কম। আলু যখন আপনি আবাদ করতে যাচ্ছেন তখন বেশ কিছু সমস্যার সম্মুখীন হচ্ছে। তার মধ্যে অন্যতম একটা সমস্যা হচ্ছে আলুর পাতা কোকরানো রোগ। ঠিক এই যে এই জায়গায় যে পাতাগুলো দেখা যাচ্ছে এটা কিন্তু পাতা কোকরানো রোগ। আমি ভিডিওতে আরো আলাদা করে দিয়ে দিচ্ছি আপনাদেরকে আপনাদের দেখার সুবিধার জন্য। তো এখন আমাদের জানার বিষয় হচ্ছে আলুর পাতা কোকরানো রোগ কেন হয়, কি কারণে হয় এবং তার সমাধান কি কিংবা লক্ষণগুলো কেমন দেখা যায়। আলুর পাতা মোড়ানোর যে রোগটা আছে কিংবা পাতা কোকরানো রোগটা আছে এটা মোটামুটি ভাইরাসজনিত রোগ এবং এই ভাইরাসের অন্যতম বাহক হচ্ছে জাব পোকা। কারণ আমরা জানি ভাইরাস কিংবা ছত্রাক যেটাই আক্রমণ করুক না কেন যে কোনো গাছে, সেই ক্ষেত্রে কিন্তু তারা নির্দিষ্ট কোনো শরীর না থাকায় কোনো একটা পোকা কিংবা মাকড়ের মাধ্যমে তারা হচ্ছে একটা গাছের মধ্যে গিয়ে আক্রমণ করে এবং তার অন্যতম বাহক হচ্ছে এই জাব পোকা। এই জাব পোকার মাধ্যমে কিন্তু আপনার এই ভাইরাসটি এই গাছের মধ্যে আক্রমণ করে। এখন হচ্ছে এই আমরা যদি সেই জাব পোকাটাকে নিধন করতে পারি তাহলে কিন্তু আমাদের এই সমস্যাগুলো থাকবে না। কিন্তু এটার জন্য বেশ কিছু লক্ষণও দেখা যায়। যখন আপনার জমিতে কিংবা আলুর গাছে এরকমভাবে আপনার পাতার মধ্যে কোকড়ানো রোগটা আসবে কিংবা ভাইরাসের আক্রমণটা করবে জাব পোকার মাধ্যমে, তখন কিছু লক্ষণ বোঝা যায়। আলুর পাতাগুলো অন্যান্য পাতাগুলোর থেকে একটু দেখতে ছোট দেখা যায় এবং পাতাগুলো ওপরের দিকে কোকড়ানো থাকে। একটা বিষয় বলে রাখি, পাতা কিন্তু দুইভাবে কোকড়ায়, একটা হচ্ছে ওপরের দিকে কোকড়ানো থাকে, একটা থেকে নিচের দিকে। কিন্তু যদি জাব পোকার কারণে হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু উপরের দিকে কোকড়ানো থাকবে এবং পাতার যে কিনারা থাকবে মানে চারপাশের অংশগুলো এগুলো মোটামুটি কিছু কিছু জায়গায় হালকা হলুদ হয়ে যায় এবং এর যে শিরা উপশিরাগুলো থাকে সেগুলোও কিন্তু হলুদ হয়ে যায়। আমি যদি আপনাদেরকে একটু দেখাতে চাই তাহলে হচ্ছে এখানে একটু দেখাতে পারি আপনাদেরকে, ঠিক এইরকম ভাবে একটু দেখাতে চাই। এই যে পাতাগুলো দেখেন, কিনারাটাগুলো একটু হালকা ফ্যাকাশে রং ধারণ করেছে এবং শিরার দিকে বেশ কিছু হলুদ হলুদ একটা ভাব দেখা যাচ্ছে। এইরকম হচ্ছে আপনার আস্তে আস্তে গাছগুলোর আকার ধারণ করবে এবং পরবর্তীতে এই গাছের পুরোটা আস্তে আস্তে আশেপাশের গাছগুলোকেও এটা আক্রমণ করতে সাহায্য করবে। যেমন আমরা এখানে দেখছি মোটামুটি ভরপুরভাবে উপরের দিকে আক্রমণ, দেখেন নিচের পাতাগুলো কিন্তু মোটামুটি ঠিকঠাক আছে, অপরদিকে অন্যান্য গাছগুলো তো খুব একটা সমস্যা না থাকলেও গাছের একদম শিরার দিকে এই পাতাগুলো কিন্তু কোঁকড়ানো অলরেডি শুরু হয়ে গেছে। তার মানে হচ্ছে এই জাব পোকা যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে আপনার ওই জায়গা থেকে পার্শ্ববর্তী জায়গাগুলোও কিন্তু মোটামুটিভাবে ধ্বংস করবে কিংবা হচ্ছে সেই ভাইরাসের আক্রমণটা কিন্তু লেগে যাবে। এখন এটা সমাধানের যদি আমি বিষয় বলি, আপনি যে সমাধান জাব পোকার ওষুধ দেবেন, দেওয়ার আগে আপনার কিছু কাজ করতে হবে এবং সেই ক্ষেত্রে আরও কিছু লক্ষণের কথা যদি বলি, এই গাছটা যখন আপনি দেখবেন যে এরকম অবস্থা আছে তখন কিন্তু এই গাছটার আকারটা আস্তে আস্তে দিনে দিনে ছোট হয়ে যাবে এবং মাটির নিচে যে আলুগুলো থাকবে সেই আলুর আকারগুলো কিন্তু ছোট হবে কিংবা ওজনে কম আসবে। কৃষক হিসেবে আপনি কিন্তু কিছুটা ক্ষতির সম্মুখীন হবেন। এখন এটা সমাধান করার জন্য ওষুধ স্প্রে করার আগে আপনাকে কিন্তু যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে অবশ্যই এই যে ডালপালাগুলো দেখতে পাচ্ছেন, যে পর্যন্ত ডালের মানে পাতা কুকড়ে গেছে, এই ডালপালাগুলো কেটে ফেলতে হবে, কিংবা হচ্ছে আপনি গোড়া থেকে গাছটা কাটতে পারেন, কেটে আপনি অন্য একটা জায়গায় নিয়ে মাটিতে পুঁতে ফেলতে পারেন, কিংবা হচ্ছে মাটির নিচে কিংবা হচ্ছে শুকনো কিংবা কেরোসিন দিয়ে আপনি সেগুলোকে ধ্বংস করতে পারেন, পুড়িয়ে দিয়ে এটা করতে পারেন। এবং তার পরবর্তীতে আপনার কাজ হবে ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কীটনাশক যেগুলো রয়েছে সেই কীটনাশকটা আপনি প্রতি লিটার পানিতে এক থেকে প্রতি লিটার পানিতে হাফ মিলি পর্যন্ত দিবেন, এবং যদি মাত্রাটা অনেক বেশি পরিমাণে হয় আক্রমণ, সেক্ষেত্রে আপনারা এক মিলি করে দিতে পারেন। তবে এক মিলি করে দেওয়াই ভালো, কারণ যেহেতু এখন শীতের সময় এবং এই সময়টাতে আক্রমণটা বেশি হয়, এক্ষেত্রে আপনি প্রতি লিটার পানিতে এক মিলি করে দিয়ে এক বিঘা জমিতে তেত্রিশ শতকের এক বিঘা জমিতে ছেষট্টি লিটার পানি, এক কথায় প্রতি শতকে দুই লিটার পানি হিসেবে ছেষট্টি মিলি, কিংবা আপনি সর্বোচ্চ আপনি অ্যাভারেজ গড়ে পঞ্চাশ মিলি দিয়েও আপনার এক বিঘা জমিতে স্প্রে করতে পারেন। তাহলে যদি আপনি করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু ইনশাল্লাহ আপনাদের এই পাতা কোকড়ানো যে রোগটা আছে এটা কিন্তু থাকবে না। আমি আবারও একটু বলবো যে একটু ক্যামেরাটা নিয়ে আসো, আমি একটু দেখাতে চাই। আমরা আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি যে এই পাতাগুলো দেখেন একদম কুকড়ে গেছে এবং পাতাগুলো মোড়ানো শুরু হয়ে গেছে। উপরের দিকে এই যে মোটামুটি উপরে ভাঁজ হওয়ার পরে কিছুটা হচ্ছে গোলাপি আকারের ধারণ করছে, হলদে ভাব আসছে, পাতার গোড়ায় গোড়ায় একটা হলুদ হলুদ ভাব আছে, অথচ দেখেন নিচের পাতাগুলা সবকিছুই ঠিকঠাক আছে। এই যে নতুন করে যে কুশি গজাচ্ছে এগুলো কিন্তু পাতা কোকড়ানো শুরু হয়ে গেছে। ঠিক এই কারণেই কিন্তু আমরা চেষ্টা করব ইমিডাক্লোপ্রিড গ্রুপের টিডো, যেটা আমি উদাহরণস্বরূপ যদি আপনাকে বলি, এসিআই ক্রপ কেয়ারে রয়েছে টিডো, প্রতি লিটার পানিতে হাফ মিলি, এবং যদি আক্রমণের পরিমাণটা বেশি হয় সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ এক মিলি পর্যন্ত পানি ব্যবহার করে স্প্রে করতে পারেন। এছাড়াও আপনি চাইলে কিন্তু আমাদের এসিআই ক্রপ কেয়ারের পাইরাজিন ব্যবহার করতে পারেন, প্রতি লিটার পানিতে শূন্য দশমিক চার গ্রাম, মানে এক গ্রামের দশ ভাগের চার ভাগ আপনি ব্যবহার করতে পারেন প্রতি লিটার পানির জন্য। ওইটাকে যদি আপনি আপনার জমিতে সঠিকভাবে স্প্রে করেন এবং শেষ বিকেল বেলায় কিংবা ভোরবেলায় যদি আপনি স্প্রে করেন তাহলে ভালো একটা ফলাফল পাবেন বলে বিশ্বাস করি। তো আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।